হ্যালো ফ্রেন্ডস, My Veg Food আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি দুর্দান্ত স্বাদের niramish recipe আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ আর ভাজা মশলায় তৈরি আজকের রেসিপি। আর এই রেসিপি ভাত হোক বা রুটি পরোটা, যা কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগবে। আসুন তাহলে দেখা যাক আজকের রেসিপি। tomato aloo আজকের রেসিপি। এর জন্য নিয়েছি আলু। এখানে 6টা মিডিয়াম সাইজের আলু আছে। আলুগুলো সেদ্ধ করে মাঝখান দিয়ে হাফ করে নিয়েছি। আর নিয়েছি 6টা টমেটো। টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়ে মাঝখান দিয়ে হাফ করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুনের মতো সাদা তেল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলের রেসিপি তৈরি করতে পারেন। এর মধ্যে নিয়ে নিলাম হাফ চামচেরও কম গোটা জিরে আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম 5 ফোড়ন। এবার ফোড়ন থেকে যখন ভালো গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোগুলো মাঝখান দিয়ে হাফ করে কেটে নিয়েছি। কোনো রকম নাড়াচাড়া না করে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা কিছুক্ষণ পরে সরাচ্ছি। আর দেখুন, যেহেতু আগেই লবণ দিয়েছিলাম তাই টমেটোগুলো একটু নরম হয়ে আসবে। এবার খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু ওলটপালট করে দিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। যদি আজকের রেসিপি পছন্দ হয়, ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার channel My Veg Food subscribe করে রাখবেন। পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আজকের রেসিপি ভাজা মশলায় তৈরি। আর এই ভাজা মশলা কিছুদিন আগেই আমি আপলোড করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে। যে কোনো নিরামিষ তরকারিতে ভাজা মশলা ব্যবহার করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে টমেটোগুলো ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। টমেটো খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি আর এটা প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এরকমভাবে নেড়েচেড়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা সরালাম। দেখুন, টমেটো কিন্তু ভালো মতো গলে গলে আসছে আর ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আমার চ্যানেল My Veg Food যারা সাবস্ক্রাইব করে রেখেছেন যে সকল বন্ধুরা, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। একবার অবশ্যই এসে দেখে যাবেন আমার রেসিপিগুলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এখানে 6টা আলু আছে। আলুগুলো কিন্তু আগে থেকেই সেদ্ধ করা।
এখানে যতটা আলু আছে ঠিক ততটাই কিন্তু টমেটো আছে। এবার টমেটোর সাথে আলু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে, তবে টমেটোগুলো যাতে ঘেটে না যায় সেই দিকে লক্ষ্য রেখে নেড়েচেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জল দিয়ে নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, প্রায় 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি। যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করেন একবার tomato aloo তৈরি করে দেখবেন বাড়িতে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমার চ্যানেলে আলু দিয়ে আরও অনেক রেসিপি আছে, সেগুলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম প্রায় 5 মিনিটের মতো, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। 5 মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন আলু আর টমেটো কিন্তু বেশ ভালো মতো মাখো মাখো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তবে তার আগে বলে রাখি, হালকা হাতে এটা নাড়াচাড়া করতে হবে যাতে টমেটো কোনোভাবেই ঘেটে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ভাজা মশলা আর দিয়ে দেব হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে বিট লবণ। বিট লবণ দিলে এই আলুর দমের স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যাবে। একবার বানিয়ে অবশ্যই দেখুন। এবার হালকা হাতে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। চিনি অবশ্যই দিতে হবে যেহেতু নিরামিষ রান্না। আর চিনি দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো গ্যাসের ফ্লেম লোতে দিয়ে। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন আর হাইপ করতে ভুলবেন না। এখানেই কিন্তু রেসিপি শেষ নয়। 2 মিনিট পরে ঢাকাটা সরালাম। এবার একটুখানি হালকা হাতে নেড়ে চেড়ে এর ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য পরিমাণে কাসুরি মেথি। এই সময় গ্যাসের ফ্লেম অফ করে দেব। অফ করে এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি আর একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। আলুর দম তো অনেক খেয়েছেন, তবে আজকের এই tomato aloo অবশ্যই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খান। আশা করি আজকের tomato aloo recipe আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। আর আরও একটা কথা বলে রাখি, আমার চ্যানেলের রেসিপিগুলো কিন্তু খুবই কম মশলায় তৈরি। আর এই কম মশলায় যারা খেতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তৈরি হয়ে গেল tomato aloo সম্পূর্ণ নিরামিষভাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। একটা লাইক করে দেবেন আর রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।